আমাদের কিছু ভিডিও ক্লিপসে দেখা যায় জিকির করতে করতে আরেকজনের কাদের উপরে যিনি জিকির পরিচালনা করতেছে তার মাথার উপর এখন আমি ওয়াজ করতেছি আপনি যদি লাফাইতে লাফাইতে এসে আমার উপরে পড়েন হ্যাঁ মাইকের উপরে যদি এসে পড়েন আমার অবস্থা হবে কি লাফাতে লাফাতে উপরে উঠে যায় নিজে ইনজুর্ড হয় পাশের শ্রোতাকে ইনজুর্ড করে যিনি আলোচনা পরিচালনা করতেছে তাকে ইনজুর্ড করে এরকম আছে না নাই ইন্নাহু লা ইউহিব্বুল মুআতাদিন আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকে পছন্দ করেন না তাহলে আমাদের প্রত্যেকের উচিত আমাদের লিমিট জানা আমরা যেন আমাদের কখনো লিমিট কে ক্রস না করি প্রিয় ভাইরা এটা প্রতিটি ক্ষেত্রে ইভেন এ বাদতে আমরা যেন সীমা লঙ্ঘন না করি এই পয়েন্টটা মনে থাকবে আপনাদের আচ্ছা তাহলে দুই নম্বরে আমরা চলে যাই দুই নম্বরে যে শ্রেণী আল্লাহ তাআলা পছন্দ করেন না তারা হচ্ছে জালিম বা অত্যাচারী জালিম

তাহলে দুই নাম্বারে পাওয়া গেল কাদেরকে পছন্দ করে না আপনি যদি কারো প্রতি জুলুম করেন তাহলে আপনি জালেম সে হচ্ছে মজলুম সে কি মজলুম মজলুম আপনার ক্ষমা না করলে আল্লাহ তাআলা আপনার ক্ষমা করবে না মজলুম যদি ক্ষমা না করে আল্লাহ তাআলা কঠিন কালে আপনাকে ক্ষমা করবে না এজন্য জুলুম যেন আমরা কখনো না করি প্রিয় ভাইরা জুলুম শুধু আল্লাহ তাআলা আমাদের উপরেই হারাম করেন না আল্লাহ নিজের উপর হারাম করেছে

পারে না এবং আল্লাহ তালা কখনো কোনো বান্দার উপর জুলুম করেন না ও আন্দাল্লাহিদ তিনি তার বান্দার উপর জুলুম করেন না কোনোভাবেই যেন জুলুম না হয়ে যায় এই আল্লাহ তালা কেমতের দিন মাওয়াজিনাল কিস ন্যায়ের মানদণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন যাতে একটু ভুল না হয়ে যায় জুলুম না হয়ে যায় আমরা মাঝে মাঝে যে দোকান থেকে বস্তায় বস্তায় চাল নিয়ে আসি চাল দেখা যাবে যে এক মন চাল হয়তো সামান্য একটু কম হইতে পারে সামান্য একটু বেশি হইতে পারে এরকম হয় না টেকনিক্যাল দিতেছে 10 কেজি বাসা এসে দেখব না 10 কেজির চেয়ে একটু বেশি একটু সামান্য বেশি কয়েক গ্রাম অথবা 10 কেজির চেয়ে সামান্য কয়েক গ্রাম কম এরকম হয়ে যায় না মানুষ তো আমরা কি বলেন কিন্তু আল্লাহর নিক্তি পাল্লায় মিজানের পাল্লায় এরকম হবে নাকি হবে হবে আল্লাহ বলে না মওয়াসিলুল কিসত ন্যায় সেটা ফামাইয়্যা আমাল মিছকালা দাররাতিন খায়রাইয়া ذره পরিমাণ ভালো করেছো তো সেটাও ওজন দেয়া যায় ওই পাল্লায় সুবহানাল্লাহ পড়বেন না

মালয়েশিয়াে সব খাইফালাইছে হ্যাঁ মালয়েশিয়া তো সারা বছর গরম সারা বছর বৃষ্টি শীত হয় না তো বাংলাদেশের শীতের সিজনে টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে মনে পড়ে টিনের চালের চিত্র চিকোনী ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকোন রশনি নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি ধুলা ধুলাভালি উঠছে এটা অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কিছু ক্ষুদ্র ছোট ধুলিকণা ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে যরা فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ এই ডাস্ট উড়ে বেড়ানো ছোট্ট ধুলিকণা যেটা খালি চোখে দেখা যায় না এতটুকু ভালো যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় এতটুকু খারাপও যদি করো সেটাও সেই মিজানের পাল্লায় ওজন দেওয়া যায় আল্লাহ আকবার তিনি তার বান্দার উপর জুলুম করেন জুলুম তিনি নিজের উপর হারাম করেছেন আমাদের জন্য কি করেছেন হারাম করেছেন এবং বিষ্ণু ইসসাইলাম আরো ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান জালামা ক্বিদা মিনাল আরদি তুউইকাহু মিন সাবঈ আরাদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘত পরিমাণ জমি খায় এক বিঘত চিনেন তো এই যে আমার এই থেকে অ্যাঙ্গলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটার বলে এক বৃহৎ শিবের আরবিতে বলে শিব্র হ্যাঁ মান জালামা দা শিবের বিষ্ণু বলেন এই এক শিবের এক বিঘত জমি যদি কেউ ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন তুবিক আলাইহি সাব আরাদিন এই সাত জমিন কে আল্লাহ তাআলা তার ঘরে চাপাবে খা এবার খা অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘরে কর কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই সাত জমিন কে আপনার কাঠে তুলে দেওয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় হিসেব দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না তো সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই মিশনই বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম তোমরা মাজলুমের বদদুয়াকে ভয় করো খবরদার কারণ ফা ইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরশে যায় কবুল হয়ে যায় আল্লাহ তাআলার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কেউ বলে সত্তর হাজার নূরের পর্দা এই সত্তর হাজারটা সহি হাদিস দ্বারা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের নুরের আলো ওনার পর্দায় আলো দিয়ে তৈরি সুমান বললেন না

জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মুজলুমের কান্না কখনো বৃথা যায় না মুজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোন না কোন সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোন না কোন সময়ে এর প্রাশ্চিত্ত করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে

অপ্রেশার কালা দ্বারা পছন্দ করে না তাহলে এই দুইটারে আমরা নো বলে দিলাম আজকের কনফারেন্স রুমে आवाज করে বলেন তো সবাই নো এই লিমিট ক্রস আর জুলুম নো চলে গেছে خلاص এবার তিন নম্বরে দেখি আল্লাহ কাদেরকে পছন্দ করে না তিন নম্বরে আল্লাহ তাআলা অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করে না অহংকারী আমাদের তো অহংকার টংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলেন টাকা আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হয়ে না আমিন একটা ভয়ঙ্কর খাঁচা আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন তো কিছুই না আল্লাহ বলে ওয়া খলিকাল ইনসানু তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করেছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চৌদ্দ গোষ্ঠী কি হাল আতা আলাল ইনসানি হাইনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চোরা মানুষ আমরা কিছুই ছিলাম না আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ তা আজ থেকে সাঁত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো অ্যাড্রেস ছিল না আমার কোনো পরিচিত ছিল না আজ থেকে আরো সাঁত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ আরো সাঁত্রিশ ধরেন বাসলাম এরপরে আমি হিন্দু দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য

মারপেট থেকে দুনিয়াতে তুমি আসবে দেখেন তো দুনিয়া আসার পর আমাদের অবস্থাটা কি হম কাপড় নাই চোপন নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাইলে খেতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পড়ে যায় খালি মুস্ত হয় মেহমান একদিন এসে আদর করে কোলে নিচে পেশাব করে দিছি ভরাই আসে না নাই হয়েছে না হয়েছে না এরকম আদর করে একটা কোলে নিছেন এখনই না ডায়াপার আসছে মিয়া আজ থেকে দশ বছর আগে এগুলো ছিল নাকি ক্যাম্পাস ডায়াপার ছিল কাঁথা টাথা নিয়ে কোলো নেওয়া লাগতে জামা টামা ভিজে শেষ ইভেনা পেশাব করে উঠছে এটাও জানি না পেশাব করে পেশাব পায়খানা করে দিলে খেতে পারি শক্ত কিছু খেতে পারি না এইতো আমি এই তো আমার ক্ষমতা একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতাটা তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা হ্যাঁ কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরের কামড়ে দিতে পারি ঠিক কিনা মশা যে কামড়া এটা ধরতে না পারলে কিছু করতে পারি কামড় মাইরা দিছে তোর বললা পোকা এটা যদি কামড় দিয়ে দৌড় দিয়ে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানে পেশাব পায়খানা খাবার দিলে খেতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে তিন নম্বরে অহংকার দাম ভিক্ষে আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনা কে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না করুনা কানা মিন মুসা কারণ ছিল মুসা আলাইহিস সালামের লোক মুসা আলাইহিস সালামের কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফায়ুন নামে একটা জেলা আছে ওখানে তার বাড়ি ঘর আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছে তো ফবগা আলাইহিম সেই மனுশুর উপর চড়াও হলো ওয়াতাইনাহু মিনাল কুনুজি মা ইননামা ফাতাইহু লতানউ বিল উলি القوه আল্লাহ বললেন কারণ কে আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সেই আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন পেশিশক্তি পুরুষ লাগত আলমারি রাখার জন্য না কে রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটাতে যে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতে এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল খল আলাহু কৌমুলা এই কারণ তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসাল্লাহাম জাকাত দাও সে বলছে আমি জাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইন্দামা উতি তুবু আলা আইলমিন আমি আমার বুদ্ধি খাটাই এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি জাকাত দিব কেন আল্লাহ বলেন ইন আল্লাহ লা ইউহিব্বুল ফারিহিন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করেন না কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন বলেন হাসফনা বিহি কবিদারি হিল আর হামা কানা আলা হুমিন ফিয়া সুরুন আহমিন দুন ইল্লা হমা কানা মিনাল মুমতাসরিন আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুণের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই